প্রজাতন্ত্র দিবসের আগের দিন পদ্ম পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করেছে কেন্দ্র। এবার গোটা দেশে মোট 113 জন পদ্মশ্রী পাচ্ছেন, তার মধ্যে বাংলার 9 জন। রয়েছেন গায়ক অরিজিৎ সিং, নৃত্যশিল্পী এবং অভিনেতা মমতা শঙ্কর। সাহিত্য এবং শিক্ষা জগতে অবদানের জন্য পদ্মশ্রী পাচ্ছেন নগেন্দ্রনাথ রায়। রাজবংশী ভাষায় রামায়ণ অনুবাদ করে এক অনন্য কীর্তি স্থাপন করেছেন তিনি।
এগুলো রাজবংশী ভাষাভাষী মানুষের কাছে তো খুশির বিষয় তো বটেই, এবং এই পুরস্কার শুধু আমাদের নয়, আমার নয়, সমস্ত রাজবংশী ভাষাভাষীর জয়। আমার শুধু জয় নয়, সমস্ত রাজবংশী ভাষাভাষী মানুষের জয়।
পেশায় অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ইতিমধ্যেই রাজবংশী ভাষায় লিখেছেন একাধিক বই। লিখেছেন গীতা, গুরু গীতা কিংবা রবি কবির চণ্ডালিকা। লিখেছেন কাব্যগ্রন্থ হোকলখালি। ইতিমধ্যেই 15টির বেশি গ্রন্থ, উপন্যাস রাজবংশী ভাষায় অনুবাদ করেছেন। 70-এর দশকে রাজবংশী ভাষায় তার প্রথম বই লেখেন নিগমাঞ্জলি। তার অসামান্য কৃতিত্বে গর্বিত পরিবার পরিজন।
লাগছে তো খুবই ভালো। প্রথমে আমি আমার হাজবেন্ডকেই প্রণাম করি, তারপর আমার ভারত মাতা যে আমাদের এই স্বীকৃতিটা দিল, ভারত মাতাকেও প্রণাম জানাই।
বাবা রাজবংশী ভাষাতে যে রামায়ণ লিখে সম্মান পেয়েছেন ভারত সরকারের কাছে, তার জন্য আমরা সকলেই খুবই গর্বিত।
2016 সালে তিনি সম্পূর্ণরূপে রাজবংশী ভাষায় রামায়ণ লেখা সম্পূর্ণ করেন। এবার শীত পেরোলেই হাত দেবেন মহাভারতে। পাশাপাশি যুব সমাজের কাছে অনুরোধ জানান, তারা যেন নেশায় আসক্ত না হয়ে পড়ে।
তোমরা না করেন আংসাং, না খান গাঁজা ভাঙ, নেশাকালে দিশা হারবেন।
উত্তরবঙ্গ আজ গর্ব করে মাস্টারমশাইকে নিয়ে। স্ত্রীর কাছে তিনি সাক্ষাৎ ঈশ্বর সম। তার প্রচেষ্টা রাজবংশী ভাষাকে সমৃদ্ধ করছে, জানালেন সাহিত্যপ্রেমী মানুষরা। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.